বাজানো, কোন দরবারের পীর মাশায়েখ বলে না তুমি নামাজ পড়ো না, তুমি আবাদত কইরো না, কিন্তু ওই ভক্ত মুরিদ যদি নামাজ না পড়ে, আবাদত না করে, তার জন্য ওই দরবারের বদনাম হয়। শোনেন শোনেন বাবারা, আল্লাহ পাকের একজন বন্ধু হযরতে জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনী পড়তে যে আমি পাইলাম, উনি ওনার একজন ভক্তকে বলেছে, বাবা তুমি দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বসবাস করবা, বসবাস করা অবস্থায় আল্লাহ তাআলার বান্দা হইয়া দুনিয়ার জমিনের মধ্যে তুমি দুনিয়াতে দুই রকমের ওযু করবা। জোরে কোন কয় রকমের ওযু? আরো জোরে কোন কয় রকমের ওযু করবা? ওই ভক্ত একটা ডাক দিয়া কয়, হুজুর আপনার কাছে জানতে চাই, আপনি বলেন ওযু আবার দুই রকম কেমনে করে? আপনারা বলেন ওই দুই রকম ওযুর কথা শুনে আমি আমার বয়ানটা শেষ করব। আপনারা বলেন আমরা ওই দুই রকমের ওযু করার দরকার আছে না নাই? এই বলেন দরকার আছে না নাই? বন্ধু আমার, জুন্নুন মিশরি ওনার ভক্তরে নসিহত করে, বাবা শুনো শুনো শুনো, এক নাম্বার অজু হইল পানি দিয়া, দুই নাম্বার অজু হইল তওবা দিয়া। সুবহানাল্লাহ। বন্ধুরে, দুনিয়াতে কত রকমের মানুষ নামাজ পড়ে। নামাজ পড়ার জন্য এক নাম্বার প্রধান শর্ত হইল পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন করার জন্য একটা মানুষকে অজু করা প্রয়োজন। এবার অজু করে পানি দিয়া আপনি সুন্দর করে পানির মধ্যে দুই হাতের কবজি সহ ধুইলেন, ভালোভাবে কুলি করলেন, নাকে পানি দিলেন, আপনি আপনার মাথা মাসে করলেন, দুই হাতের কনু সহ ধুইলেন, দুই পায়ের টাকনু সহ ধুইলেন। কিন্তু বন্ধু একবার চিন্তা করো, এই অজুর মাধ্যমে তুমি তোমার বাহ্যিক দিকটা পরিষ্কার করলা, আল্লাহর কসম তোমার কলমে যদি অন্য কোনো মুমিনের প্রতি, অন্য কোনো মুসলমানের প্রতি হিংসা থাকে, ঘৃণা থাকে, গীবতের চিন্তা থাকে, অন্য কোনো মুসলমানের প্রতি তোমার অন্তরে দুশ্মনী থাকে, আল্লাহর কসম দুনিয়ার বাহ্যিক অজু দিয়া নামাজ পড়লে তোমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। বাহ্যিক অজু দিয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না। পর্দার অন্তরালে যে মা বোনেরা শুনতেছেন মনোযোগ দেন। যারা জালে জালে কার্য করে, খাস কথা, আপনার বাড়ি কই কন না, কোন জেলা? এবারে কথা কুমিল্লা না? আমার বাড়ি কই, কোন থানা? এটা সদর থানা না? আপনার সদর দক্ষিণ। তা আপনারা থেকে আমরা বাড়িতে সদর দক্ষিণ আর সদর লগে দিয়া না, তো বেরিয়েতে জালে জালে কিতা করে, কথা কন কি করে? জগ দৌড় বেটা, এটা কি কুমিল্লার ভাষা নি? কোন কার্য করে? কুমিল্লার ভাষা কিতা? কার্য করে। কি করে? মা বোনেরা ভিতরে ফেস রেখা যদি কার্য করেন, এ আপনারা জালে জালে দ্বন্দ্ব করেন, শ্বশুর শাশুড়ি দ্বন্দ্ব করেন, এটা আপনাদের জন্য এসলা সংশোধনী মাহফিল। বলে হুজুর কি আপনারা ইবাদত করলে আপনাদের ইবাদত কবুল হবে না। হুজুর কেন? কারণ আপনার ভিতরে আপনার আরেকজন মুসলমান ভাইয়ের প্রতি হিংসা। এই গেছে যে শবে বরাতের রাত্র গেল, কত মানুষের আল্লাহ মাফ করছে, হিংসুকটিরে মাফ করছে না।
যেটি হিংসুক এটি রে মাফ করছে না। আর এক নাম্বার যারা শিরিক করে, মনে করেন সিজদা দেয়, কি করে? আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দেয়, এটি কি করছে না? মাফ করছে না। যারা মুশরিক, আল্লাহ ব্যতীত কাউকে খোদা মনে করে, আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করে, এরা মাফ করছে না। অপর হাদিসে পাইছি আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীর মানুষকে মাফ করে না। কয় শ্রেণী? জোরে কন, কয় শ্রেণী? এক নাম্বার যেটা পড়ছে এটা হচ্ছে মুশরিক, যে শিরিক করে। দুই নাম্বার আম্মা আব্বার অবাধ্য, জিফুত আসেনি এলাকাত মা বাপরে বাদ দেয় না, বউয়ের কথা হই না মা বাপের ঘর থেকে বাইর করে দিছে অথবা মা বাপের জুদা করে দিছে, এমন আসেনি? এ হুতাইতে আল্লাহ মাফ করছে না। হুতাই আপনার ছেলের বউ অথবা আপনার নিজের বউ আপনার ইঙ্গিত দিয়া কয়, তুমি একা তোমার মা বাপের ভূত, তুমি একা কি লেগে খাওয়াইতা, তোমার আর দুই তিন ভাই নাই। এ কথা কইলে আগে টানাই একটা শটকনা পড়বো। কেন জানেন? কারণ আম্মা আব্বার প্রতি এক দেড়হাম খরচ করা, কয় দেড়হাম? এক দেড়হাম খরচ করা লক্ষ লক্ষ কোটি গুণ আল্লাহ এই সন্তানের সম্পদ বাড়াইয়া দেয়। আর যদি নাও বাড়াইয়া দেয়, যা কামাই করবেন তাতে বরকত পাবেন। আর জোরে কইেন সুবহানাল্লাহ। তো যদি কোনো বউ কয় যে তুমি তোমার মা বাপের একানি খাওয়াইতা, তুমি নিয়ে একার ফুট, বউরে উত্তর দিবা, শোনো, হ্যাঁ আমি আমার মা বাপের একার ফুট, আমার ভাগ্য ভালো, এ মা বাবার মতো রত্নটারে আমি যত্ন করতে পারতেছি। যদি কেউ জুদা করে দিয়ে থাকেন আল্লাহর হস্তে, আজকে এখান থেকে বাজিয়ে মাফ চাইবেন, মা এতদিন জুদা খাইছেন, আমার দুই তিন ভাই আপনারা খাবা কান না খাবা, আব্বা অন্যরা আপনারা খাওয়া কান না খাওয়া, আমি ফুতে খাবামো, আমি যদি হুটকি দিয়ে ভাত খাই আপনি এটা দিয়ে খাবেন, ডাইল ভাত যাও। কি করেন আপনারা? এসলা হইলে এমন এসলা হন আপনি, সংশোধন হইলে এমন সংশোধন হন, নামাজ পড়বেন কোপালে দাগ ফালাইবেন, কিন্তু মা বাবারে বাদ দিতেন না, কাম হবে না। আমার আব্বা এই আমি একটু আগে আসরের নামাজের আজানটার আগডা দিয়া আমি শুয়ে রইছি, আমি মাহফিল যে আজকে আমি ওয়াজ করবো, আমি পড়তেছি, আমার বাপে এই আমার আটশো হাজার টাকা দে, কি তো আটশো হাজার টাকা কি এর? আর তুই দেস না, তুই যে আমার মাসে মাসে খরচের টিয়া দেস এটিতে কাটতে রাখিস, কিন্তু তুমি তোমার খরচের টিয়া আমি কাটতে রাখলে তুমি কিটা করবা, চলবা কেমনে? কি তো হইছে, ওই কবরস্থান, আমাদের পারিবারিক যে কবরস্থান, কবরস্থানের একটা এস এস এর গেট বানাইছি, ইয়া গেট গেটের টিয়া দেওয়ার লাগবো, পনেরো হাজার টিয়া দিয়ে বানাই লিছি। আমি কই তুই অন আমি যে দিতাম, তুমি একা বানাইছ, এটা কি আমরা পারিবারিক কবরস্থান আরো লোক আছে না? তুই আমার আটশো হাজার টিয়া দে, তুই আমার আটশো হাজার টিয়া দে। কন আমি কইছি তুই তো লয় জানা সুবিধা কি? পরে দিয়ে আমি কইছি তুমি যে কি ভেজাল লাগাইতেছ, এন দিয়ে এটা এটি এটি ক দে, তুই দে, এটা কবরস্থানের, এটি কি আর উল্টা পাল্টা করে খাওয়ানোর জিনিসটি দিয়ালা। তা আমি নগদ একটা খুললে আমি দিয়ে দিছি আটশো হাজার লয়ে যান, একটা মুসকি আইস দিয়ে লাইছি, আমি কাম হয়ে গেছে। আমি কি আমি চিন্তা করছি কি এ আইসে কাম হয়ে গেছে, এক আখেরাত পাইছি আরেক দুনিয়া পাইছি, এক আখেরাত পাইছি আরেক দুনিয়া পাইছি। এবার লন এ এটা দিয়া গোসল করে বাইর থেকে বাড়িছি। আজকে যেখানে মাহফিল দ্বিতীয় তিন নম্বর মাহফিল যেটা খয়রাত পাড়া, হেন থেকে এক মহিলা তার ফুতেরি দিয়ে কল দেয়া আমার কইতেছে হুজুর দশটা হাজার টাকা ফাটাইতাম, আমার মাটা মরে গেছে, কিন্তু দোয়া করেন।
বাপের দিছি কত, ফাটাইছে কত? আমি কি তারার বাইক গেছি যাই খুঁজছি ফাটাইছে কি রে? না না, আমি যাইটারে খুশি করলে উপর থেকে বাজেট হইব এটারে খুশি করে লাইছি। কথা কয় না, যেটারে খুশি করলে উপর থেকে বাজেট হইব এটারে এটারে খুশি করো আগে। ফানের টিয়ে খুঁজে নিব তোমার থেকে, জি না। পানের টাকা তোমার থেকে খুঁজে নিব আব্বা মা, জি না। পাঁচশো টাকা কামাই করো, ঘর থেকে বাইরে হওয়ার সময় একশো টাকা উপরে ঘরে রেখে দিয়ে দেবা, বউরে খাওয়াইবা, জি না। আর দুনিয়াতে কেউ তোমার আপন না, কেউ কেউ। নিজের স্ত্রী বলো, জি না। তুমি ইনকাম করা বন্ধ করো, তোমার স্ত্রীও তোমার আপন থাকবে না। আর তুমি রাস্তার ভিতরে গড়াগড়ি করে পড়ে থাকো, তোমার মা বাপ তোমার টাইনা ঘরে ঢুকাবে। তো এদেরকে আগে তুমি দেখো, কি বলেন আপনারা? তো যেই কথাই ছিলাম ধারাবাহিকভাবে ওই কথাটা বলে শেষ করছি। এক নাম্বার বাহ্যিক অজু হিংসা বিদ্যা, সরি পাঁচজনকে মাফ করে নাই, এর মধ্যে দুই নাম্বার পড়ছিল মা বাবার অবাধ্য। তিন নাম্বার ওই ব্যক্তিকে মাফ করে না যে ব্যক্তি বৃদ্ধ জিনাকারী, বুড়া বয়সে লুচ্চামি করে, এমন বহুত বেড়াইতেছে না, আসেনি? আর শায়েখুজ জানি, এদেরকে হাদিস শরীফের ভাষায় বলা হয় কি, আর শায়েখুজ জানি, বৃদ্ধ জিনাকারী, বুড়া বয়সে লুচ্চামি করি না বেড়াই আছে। হুম, এটি আল্লাহ মাফ করছেন এই রাতে। চার নাম্বার, আচ্ছা চার নাম্বার যারা সুদ খায় আসেনি, সুদের কারবারের লগে জড়িত। বল হুজুর তারা কারা? যে খায় শুধু সে দোষী না, যে নেয় হ্যাঁ দোষী। তো নেওয়ানোর সময় সভাপতি সাহেব, মসজিদ সভাপতি না সেক্রেটারি, সভাপতি সাহেব এবারে দেখো ভাই সাহেব আমরা তো আমরা বিশ্বস্ত মানুষ, তে আমার থেকে দুই লাখ নিতেছে, তে কইছে আমার দুই বছর পরে দিব, তবে বছরে আমার এই দুই লাখের লাগিয়া তিরিশ হাজার করে ষাট হাজার দিব, ইয়া আমরা যদি একটু একটা সাক্ষী হয়ে সিগনেচার দিতেন। হ্যাঁ চালাই দিছে কিন্তু আপনারা তে খাইয়া ষাট হাজার দিয়ে গুনার বাগিদার, আমরা সেম বাগিদার।
সাক্ষীদাতা।
সাক্ষীদাতা, সুদের সাক্ষীদাতা কি? জাহান্নামী। এবার আসেন, এ সুদের কারবার করার জন্য স্ট্যাম্প লেখেনি, কথা কয় না, স্ট্যাম্প ছাড়া কারবার চলে না তো, স্ট্যাম্প লেখেনি। এই স্ট্যাম্প যে বেটা লেখে, সাক্ষীদাতা যেমন গুনাহগার, সুদ খাওয়াইনা যেমন গুনাহগার, দেউন্না যেমন গুনাহগার, আল্লাহর কসম লেহুন্না সমান গুনাহগার। এ সুদ খাওয়া লেনা দেনার মধ্যে যারা জড়িত তারারে মাফ করে নাই। পাঁচ নাম্বার, যারা ঘুষ খায়, কি খায়? আপনার এলাকায় হয়তো বা আছে কিনা জানি না, বিচার ঠইগা গেছে যে বেড়া তল আনার টাকা দিছে তিন হাজার, তল না বিচার করে দিবেন আপনারে তো কইছে ন্যায়পরায়ণ নেতা যিনি, ন্যায়পরায়ণ নেতা যিনি, উনি কি হবে?
হ্যাঁ, এ ব্যক্তিকে আল্লাহ তাআলা রহমতের ছায়া তলে দান করবে অথবা লেওয়ায় হামদের পতাকার নিচে জায়গা দিব। আচ্ছা, এ তলোয়ার টেয়ার নাম দিয়া যারা টাকা পয়সা খায়, এটি কি ন্যায় ফরায়ণ নেতা হইব নি? এ কথা কনের, এটি ন্যায় ফরায়ণ নেতা হইব? তো তলোয়ানার টাকার নাম দিয়া যারা দুই হাজার লাগতো না, যারা দুই হাজার তিন হাজার নাম দিয়া ঠগুন্নারে জিতায় জিতান্নারে ঠগায়, আল্লাহর কসম এই ঘুষ খাওয়াইনা বেটাটার অবস্থা বড় খারাপ। চাকরি করতে দেয় যারা ঘুষ দেয়, যারা ঘুষ নেয় সমান অপরাধী। তো ঘুষ দিয়ে যে চাকরিটা লইলেন, যা কামাই করবেন আজীবন এটা হালাল নিয়ম। এই কথা কন না কেন? আমি একজন বড় আলেমের কাছে ছোট্ট গল্প শুনছি, বর্তমানে ইসলামী বিভিন্ন জায়গার মধ্যেও এ সুদের কারবার, ঘুষের কারবার চলে, চলে কিনা? আমি মাঝে মাঝে চিন্তা করি সরকারি চাকরির ব্যাপারে যেহেতু এমন অবস্থা হয়, অনেক মাদ্রাসার হুজুররা তো সরকারি চাকরিটা লয়, অনেক সময় এটা দিয়েই লয়, এরা যে কামাই করে এদের টাকাটা কি হালাল নিয়ে আমি চিন্তা করে যায়। কুষ্টিয়াতে এক মসজিদের চাকরি হবে, সরকারি বেতন তিপ্পান্ন হাজার টাকা বেতন পাবে বেটা। তো তার মামা ভাগ্যবশত নেতা হওয়ার কারণে এটার দায়িত্ব পাইছে। যে কয় মামা আমার সার্কিটের ব্যবস্থা করে দেন। মামা কয় ঠিক আছে, মিষ্টি টাকা দেওয়া লাগবো। কি এর টাকা? কয় ঠিক আছে মামা দিব। মিষ্টি খাইলে আর কত খাইবেন? চার পাঁচ হাজার টাকা। কয় জি না, দশ লাখ। কো মামা মিষ্টি কি বলেন, দশ লাখ হলে তো মোটামুটি আমার এলাকা পুরাটা খাওয়ান দেবো। কহ এটাই মিষ্টির টাকা। কো মামা এবার চিন্তা করেন, এমন হারাম দিয়া গোশ দিয়া সার্কি লইয়া যদি ইমাম নামাজও পড়ায় নামাজ দইব নিও। হ্যাঁ, সাবধান হন। তো যেই কথা থেকে এখানে আসছি, হিংসা বিদ্বেষকারী থেকে হাদিসে আসছি। তো আপনি হিংসা বিদ্বেষ করেন আর যা করেন, অন্তরের মধ্যে কোনো ধোকা রাখলে আপনি বাহ্যিক অজু করবেন, ফানি দিয়া নামাজ পড়বেন, লাভ হবে
হবে না।
এজন্য জুন্নুন মিশরি ওনার ভক্তরা বলছে, তুমি ফানি দিয়ে অজু করো, দুই নাম্বার ফানি দিয়ে অজু করার পরে তুমি তোমার দ্বিতীয় অজুটা করো তওবা দিয়া। হুজুর কেন তওবা দিয়ে অজু করব? বলে তওবা দিয়ে অজু করার কারণ হইল, তুমি যখন তওবা দিয়ে অজু করবা, মানে তুমি যখন দুনিয়ার বাহ্যিক অজুটা করবা, বাহ্যিক অজুটা করার পরে তুমি যখন তওবা করবা, হুজুর কেমনে করে? ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠে কালিমা শাহাদাত করবা, আর জীবনে যত পাপ করছো ওই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা। দেখবা আমার আল্লাহ তাআলা এই পাপগুলা তোমার ক্ষমা করে দিবে। কোন সুবহানাল্লাহ। তখন তুমি এই গুনাহগুলা কলব থেকে মাফ করাইতে পারলে, গুনাহগুলা মাফ নিতে পারলে, তাহলে তোমার হবে দুই রকমের অজু।
একটা বাহ্যিক অজু, একটা হাকিকি অজু, এ দুই প্রকারের অজু। এ একটা জিনিস আজকে শিক্ষা লইয়া যান, অজু কয় প্রকার? কোন কয় প্রকার? একটা একটা বাহ্যিক আর একটা গোপনী। গোপনী কোন? একটা বাহ্যিক আর একটা গোপনটা কি দিয়ে করে? তওবা দিয়ে। কোন গোপনটা কি দিয়ে করে? তওবা দিয়ে করে। তওবা করবেন। দ্বিতীয়ত এক নাম্বার গেল নর্মালি পানি দিয়ে করবেন, দুই নাম্বার তওবা দিয়ে করবেন। এর লাগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। নবীজি ফজরের নামাজে গেল আরো বেশি নামাজ পড়তো। কি পড়তো শুনেন, নবীজি মসজিদে ঢুকে দুখুলুল মসজিদ দুই রাকাত, কি সুবহানাল্লাহ কয় না, তাহিয়াতুল উজুর আবার দুই রাকাত, কয় রাকাত? তো ফজরের নামাজ না চার রাকাত, এর আগে আবার এই চার রাকাত করতে গেছে। নবীজি ফরছে, নবীজি শিখাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক আমলগুলা করার তৌফিক দক্ষ, আমিন। এই জন্য এই হাকিকি অজুর সিস্টেম, এই কথাটা এর আগে শুনছিলেন? শুনছিলেন? এটা শিখাইছে কি হযরত জুন্নুন মিসরি তার ভক্তদেরকে। তো এগুলা শিখতে হইলে তরিকত ধরা লাগবো। কোন কি ধরা লাগবো? যেই তরিকতে নামাজ আছে, কোন যেই তরিকতে, যেই তরিকতে রোজা আছে, কোন যে তরিকতে, যে সফল কাম, যেমন কথাটা সত্য কথা, ওই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত কারা? এই কথা যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার মনে হয় না পঞ্চাশ শতাংশ বিশ শতাংশ মানুষও পাওয়া যাবে জান্নাতে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে। হুজুর কেন? জান্নাতে জানেওয়ালা ব্যক্তিটা দুনিয়া জমিনের মধ্যে কোনোদিন বেনামাজি হবে না। এক নাম্বার সত্য, বলেন কি হবে না? বেনামাজি হবে না। কিন্তু আপনারা সবাই তো আল্লাহর বান্দা দাবি করেন, চিন্তা করেন মরার পর আল্লাহ যদি আমরা একবার জান্নাত দেয়, না রে মুসলমান না, আল্লাহর জান্নাত এত সস্তা জিনিস না। আল্লাহর জান্নাত বান্দার জন্য অপেক্ষা করে, তবে সাধারণ বান্দার জন্য না। যে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করে। আল্লাহর কোন সাধারণ বান্দার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে না। এবার বলেন, আমরা সবাই আল্লাহ তাআলার সাধারণ বান্দা নয়, দুই প্রকার বান্দা, এক নম্বর আবেদ, দুই নম্বর সলে। এই দুই প্রকার বান্দা আমাদের সবার হওয়ার দরকার আছে না না? সবার দরকার আছে। কিন্তু ওই দুই প্রকার বান্দা হওয়ার দরকার মনে করে আমরা নামাজ পড়ি না। দুই প্রকার বান্দা হওয়ার দরকার, কিন্তু আমরা হারাম খানা ছাড়ি না। দুই প্রকার বান্দা আমাদের হওয়ার দরকার, কিন্তু আমরা বান্দারা হালাল পথে কেমনে চলা লাগে আমরা জানি না। দুই প্রকার বান্দা আমরা হওয়া দরকার, কিন্তু আমরা কেমনে আল্লাহর পথ মতে চললে আমাদের নাজাত পাওয়া যাবে আমরা সেই পথ ধরি না। বলে হুজুর কেন সেই পথ কিভাবে ধরবো? আমি যে দুই প্রকার বান্দা বলেছি, একটা সলে আর একটা আবেদ। আপনাকে জান্নাতে যাওয়ার জন্য প্রথম যেই ধাপটা, সেই ধাপটা হলো সলে।
আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে সামান্য আল্লাহ তাআলার শরীয়ত সম্মত যে কাজগুলা, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ, হারাম খাওয়া ছেড়ে দেওয়া, হালাল খাবার খাওয়া, সত্য কথা বলা, মিথ্যা পায়সা কথা না বলা, এমন কথাগুলা যখন আপনি আপনার জবান দ্বারা বলবেন, এগুলা করার কারণে আপনি বান্দার পরিচয় হলো আপনি সলেহ। বলেন কি? কোন কি? কে প্রশ্ন করলে বলে জান্নাতে যাওয়ার তো কিছু ধাপ আছে, ওই ধাপের মধ্যে আপনি কোন ধাপের মানুষ যে আপনি জান্নাতে যাবেন আশা করেন, তখন আপনি কি বলবেন? অন দেখেন সলে যে আপনি বলবেন আপনি নামাজ পড়েননি, নামাজ না পড়লে আপনি সলের ধাপেও নাই। কি কথা বোঝেন নাই? আমরা মনে করেন যে আমরা মনে করতেছি যে আরে দুনিয়া মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কোন রকম খাইলাম দাইলাম, নামাজ পড়লে পড়লাম না পড়লে না, কোন রকম চলে গেলাম, কবরে যাওয়ার পর কি হইব আর চামড়া ফসবো, গাও পচবো, শরীর পচবো। জি না, কবরে যাওয়ার পর সকল বান্দার গাও পচে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
ফি সাবিলিল্লাহি আমওয়াত ফালাহিয়া।
সব বান্দা যদি পড়তো আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে যারা আল্লাহর রাস্তায় চলে গেছে তোমরা তাদেরকে মৃত বলো না কেন, বাল আহইয়াউন, এরা জিন্দা।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাস্তায় কে গেছে? সলে যারা, আবেদ যারা, তারা গেছেন। তা আপনি তো সলেও না আবেদও না, এর লাগে আপনি কবরে মারা যাওয়ার পর শরীরে সব ফসে।
ঠিক।
এই কথা কি কষ্ট হইতেছে আপনি বুঝতে? এ ভাইজান, বাচ্চারা বোঝাইলে হয় বইয়া বোঝান, এনে বোঝক এনে বইয়া বোঝান, নাহলে বাইত লয়ে দেখেন কষ্ট করে আমি মানুষ বেলা না, মাথার রক্ত গরম হয়ে রয়েছে, কিরবিরে উঠতে রয়েছে শরীরে।
ওই এমনি মাইকটা বালা না জানতে।
ডাইরেক্ট কথা যেটা, একটা মাইক যদি হইতো একার বাইরে না লাগে, কারণ বাইরে মানুষ হইনা কি হইব, এখানে যারা আইব তারা মোটামুটি হেদায়ত হইব, বাইরে হুদো হুদি এটা ফাও আওয়াজ। বাইরে এ বর্তমান জামানায় ওয়াজ মাহফিলে বাইরে যত মাইক লাগায় এটা মনে করবেন ফাও, মানুষের ধোকা দেওয়া। চালু হয়ে দেখেন বন্ধ বন্ধ, কারণ আমরা শেষ করতেছি। বাহিরে বর্তমান জামানায় মাহফিলে যত মাইক লাগায় এটা একবার ফাও এবং মানুষকে কষ্ট দেওয়া, এটা মানুষকে কষ্ট দেওয়া। কারণ বাইরে যারা ঘোরাফেরা করতেছে এরা যদি মাহফিল শোনার নিয়তে থাকতো এরা মাহফিল হইতো, ঠিক আছে না?
ঠিক
তো আমি মনে করি যেটা, যে এমন আউটে মাইক দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার এটার কোনো প্রয়োজন নাই। ওয়াজ মাহফিল হবে যেখানে মানুষ থাকবে, শ্রোতামণ্ডলী থাকবে, সেখানে মানুষের সন্তুষ্টির জন্য মোটামুটি কিছু দেওয়া যায়, ঠিক আছে না? যেটার কারণে মানুষে মোটামুটি যিনি আলোচক উনিও কথা বলে শান্তি পাবে, মানুষও শুনে শান্তি পাবে, ঠিক আছে না?
ঠিক ঠিক।
এই জন্য আমি আমি কিন্তু আউটে মানুষকে কষ্ট দেওয়ার পক্ষে না, কারণ অনেক রুগীরা থাকে, রুগীরা থাকে এরা সাউন্ড লাউড স্পিকার আওয়াজ শুনলে এরা খুব কষ্ট হয়ে যায়, বুঝতে পারেন? এরপরে বাচ্চারা পড়ালেখা করে, মাদ্রাসার ছাত্ররা পড়ালেখা করে, স্কুলের ছাত্ররা এ মাগরিবের টাইমে হেফজোখানার ফলাফাইনের ফরার ধুম চলে, বুঝতে পারছেন তো?
ঠিক।
তো এই মাইকের আওয়াজের কারণে অনেকের পড়ালেখা ডিস্টার্ব হয়। এর জন্য আমি আমার যেটা মত হইলো, মাইক কোথায় থাকবে? যেখানে মাহফিল এখানে।
মঞ্চের ময়দানে।
কথা কি বুঝতে পারছেন? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন।
আমি কথা বলি চিকন ভাষা, এটা হইয়া যাইতেছে মোড়া, তো আমি কথা তো কইতে হইব, তো যতটুক বলি এতটুক। তাহলে জান্নাতে যাওয়ার প্রথম ধাপের নাম সলে, কন না? প্রথম ধাপের নাম সলে হইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। কোন এক নাম্বার কি লাগবে? নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। সলে হওয়ার জন্য সুদখানা ছাড়া লাগবো, ঘুষখানা ছাড়া লাগবো, হারামখানা ছাড়া লাগবো, পরের হক মাইরা খাওয়া ছাড়া লাগবো। এমন সুদ খাওয়াই না, ঘুষ খাওয়াই না বিজয়পুরের আশেপাশে নাই। এগুলা যারা করে এরা কোনোদিন কি জান্নাতের আশা করতে পারে নাকি? আল্লাহর কসম, এমন যারা হারাম খায় এদেরকে আমার আল্লাহ এমন অপছন্দ করে। হাদিস শরীফে এমন আসছে, আল্লামা ইমাম কুস্তালানী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করে যে যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়, হারাম টাকা দিয়া তাদের সম্পদ বানায়, আমার আল্লাহ তাআলা তাদের চাইতে কুকুররে বেশি পছন্দ করে। তাদের চাইতে কুকুররে বেশি পছন্দ করে। সেই বর্তমান জামানায় তো যিনি সুদ খায়, যিনি ঘুষ খায়, যিনি হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, আছে না এমন ভাই ভাতিজার জমি দখল করে খায়, ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে মনে করেন এক একটা এটা বানাইছে। এমন আগে মনে করেন ক্ষেতের লাইল দিয়া ব্যাঙ্গারি চলতো, আনছে না মানুষ, ধান আনছে না ক্ষেতের লাইল দিয়া, এরপরে কোন রকম সাইকেলের পিছনে বাইন্ধ মাইজ ক্ষেতের থেকে ধান লইছে, এরপরে দিয়ে তো হাইটে হাইটে কোন রকম বারে করে আনছে, ওনা আড়ানো জানা এটা হাতের বান হয়ে গেছে। এই কথা বলেন না কেন? এ পরের হক খাইয়া খাইয়া মাইরা মাইরা ওজনে কম দিয়া মিছা কথা কইয়া ব্যবসা কইরা যতই নামাজ পড়ে, কথা কয় না, যত ইবাদত করে লাভ হবে। এ যদি ওয়াজ বোঝেনি একটা বিষয় বুঝলে কাম হইব, একটা যদি সারেন কাম হইব, কি কন? এইটাই সারবো যদি বোঝেন। এজন্য মুসলমান ভাইয়েরা, সলে হওয়ার জন্য হারাম খাওয়া ছাড়া লাগবে। বলেন কি খাওয়া ছাড়া লাগবে? আসতে কইছেন কি খাওয়া ছাড়া লাগবে? হারাম খাওয়া ছাড়া লাগবে। শুধু তাই নয়, ইবাদত করা লাগবে সলে হওয়ার জন্য। দুই নাম্বার গেল, তিন নাম্বার সলে হওয়ার জন্য আপনি আপনার পরিবারদেরকে পর্দা করানো লাগবে। কি করান লাগবো? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মেয়ে বিজয়পুর, বউ যায় বিজয়পুর বাজারে তরকারি কিনে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার জিয়ে ঘুমটা টুমটা ছাড়া স্কুলে যায়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার নিজের মাইয়া রাস্তার মধ্যে চুল ছেড়ে দিয়ে দিয়ে হাঁটে। আল্লাহর কসম, এ নামাজ দিয়েও কোনো কাম হবে না।
এটা যেহেতু ছোট একটা পরিসরের মাহফিল, এটাকে আপনি ইসলামী মাহফিলও মনে করতে পারেন। ইসলামী বোঝেন? হ্যাঁ, কি ইসলামী? আপনি কিতা বোঝেন ইসলামী? সংশোধনীয় মাহফিল। কোন সংশোধনীয় কি মাহফিল? সংশোধনীয় মাহফিল। যেহেতু আমি আজকে এই তিনটা কথা বলছি এ পর্যন্ত। এক নাম্বার, সলে হওয়ার জন্য, জান্নাতে হওয়া যাওয়ার জন্য, সরি চারটা কথা বলছি, চারটা কথার মূল পয়েন্ট একটা, জান্নাতে যাওয়ার জন্য দুই প্রকার মানুষ হওয়া লাগবে। কয় প্রকার? এক নাম্বার সলে, দুই প্রকার, দুই নাম্বার আবেদ। সলে হওয়ার জন্য এক নাম্বার নামাজ পড়া লাগবো, দুই নাম্বার হারাম খাওয়া ছাড়া লাগবো, তিন নাম্বার নিজের বউ, নিজের আত্মীয় স্বজন, নিজের মেয়ে, নিজের ছেলের বউ, এরা ফর্দা করার লাগবো। লাগবো নি? এদেরকে ফর্দা না করে আমরা নামাজ পড়লেও কাম হইতো না। এই কথা কি বুঝতে পারছেন? এই জন্য জান্নাতের বাগান মাহফিল পর্দা করে সত্য কথা, কিন্তু বাড়ির মধ্যে এলাকার মধ্যে গায়ে হলুদ হইলে দেবররে নিজে যায় হলুদ লাগাইবার লাগা। মহিলা যারা শুনছেন মনোযোগ দেন, যেহেতু বাড়ির মাঝখানে মাহফিল, আপনারা যারা দেবরের বিয়ার মধ্যে গায়ে হলুদ লাগান সাবধান, কারণ আল্লাহর নবী ঘোষণা করে একটা দেবর হলো তার বাবির জন্য কাল সাপের মতো মৃত্যু সমতুল্য। কি সমতুল্য? মৃত্যু সমতুল্য। হুজুর কেন? কাল সাপ কামড় দিলে যেমন ভাবে মানুষ মারা যায়, একটা দেবরের সামনে ভাবি গেলে তেমন ভাবে মারা যাওয়ার মতো জান্নাত সে ব্যক্তি হারায় ফেলে। হুজুর কেন? কারণ হইল এই ব্যক্তি তার জন্য গায়রে মাহরাম। গায়রে মাহরাম মানে হইল তার সামনে যাওয়া তার জন্য হারাম, তার সঙ্গে কোনো কথা বলা তার জন্য হারাম। হুজুর আমি তো আমার বউরে কইছি আমার বাইরে ভাত বাইরে দেওয়ার লাইগা, আমার বউরে কত কইছি আমার ভাইয়ের জামা কাপড় ধুইয়া দিবার লাইগা, না রে না, ভাইয়ের মতো মনে করে আপনি আপনার বউরে আদেশ করেন এগুলা করার জন্য, কিন্তু আল্লাহর নবী কয় এটা তোমার স্ত্রীর জন্য জাহান্নামের কারণ হইয়া যাবে। নাউজুবিল্লাহ। আরে মুসলমান, আমরা মুসলমান দাবি করি তো এটা কিয়ামতের আলামত। কোন কিসের আলামত হুজুর কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে মুসলমান তো সবাই দাবি করবে, কিন্তু এরা নামে মুসলমান, এদের কাজে কর্মে বোঝা যাবে না এরা যে মুসলমান।
বুঝতে পারছেন? মুসলমান হইলে তো আপনি নামাজ পড়তেন, মুসলমান হইলে আপনি ইবাদত করতেন, মুসলমান হইলে আপনি একটা পথ ধরে আপনি একটা দিকে রওনা করতেন যেটা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কথা কন না কেন? আমি দেখছি এই যে যে ঘরে বসলাম, কার ঘর? শামীম সাহেব, নাম কি? শামীম সাহেবের ঘরে বসছি, আমাকে দেখাইলো হ্যাঁ মিতা। আমি দেখছি উনি একজন আল্লাহর ওলির হাতে বায়াত, হযরত সাকরাপুরি রহমতুল্লাহ ওনাদের কাছে, মেজবাউদ্দিন সাহেব রহমতুল্লাহ কাছে ইন্তেকাল করছে যে কয়দিন হবে? তিন বছর হবে, তিন বছর হবে, বেসাল আছে। তো ওনাদের আচ্ছা, সাকরাপুরের পীর সাহেবরা কোনোদিন কি কইছে নামাজ পড়ো না? কথা বুঝবেন, নামাজ পড়ো না কোনোদিন কইছে? আমার দেখা মোতাবেক কোনো পীর এই পর্যন্ত বলে নাই নামাজ পড়ো না। আপনাদের রেজবিয়া দরবারে ভাইয়া ওনারা জীবনে কইছে নামাজ পড়েন না? আচ্ছা, এখন যদি মনে করেন সাকরাপুরের কোনো মুরিদ রেজবিয়া দরবারে যে ফরেবার আমার দরবার, এটা তার আমার মাথার তাই। এই জন্য যে জাত দল লইয়া থাক এটা তার বিষয়। মুসলমান কোরআন কয়টা, নবী কয়টা, আল্লাহ কয়টা? এ তিনটা জিনিসের সাথে সবাই এক। এ তিনটা জিনিসের সাথে সবাই এক। আরে আকীদাগত বিভিন্ন মাসালাগত দ্বন্দ্ব এটা তার তার বিষয়। আমি মিলাদ ক্যাম্প করি, আমি কইরাম, আপনি করেন না কইরেন না, এটা আপনার বিষয়। তবে এর দূর মনে রাখেন যে এটার দ্বন্দ্ব এটা ফরজ ইবাদতের দ্বন্দ্ব না, নফল। কথা কয় না কেন? নফল ইবাদতের দ্বন্দ্ব না? এ কয়দিন আগে সরমনায় রেজাউল করিম সাহেব হিসেবে হুজুরে ঘোষণা দিতে, কেউ যদি ফরজ না মনে করে, ওয়াজিব মনে না করে, সুন্নত না মনে কইরা নবীরে মুহাব্বতে দাঁড়ায় সালাম দেয়, আলহামদুলিল্লাহ, এটারে বেদাত বলার মতো কোনো সুযোগ নাই। আমরা তো এটা মুহাব্বতে সালাম দিই, কি কথা কই না কেন? তাহলে দ্বন্দ্ব আছে, মারামারি আছে, ফিটাফিটি আছে, কাটাকাটি আছে। যে জাত দল করক, ইসলাম কয়টা, কোরআন কয়টা, নবী কয়টা, একসাথে মুসলিম ইউনিটি, মুসলমান সবাই। কথা কন না কেন? মুসলমান সবাই এক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সে তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি। দেরি করে লাভ নাই, গলা বইলাম। ও আলা আলি মাদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ও আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।